নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। হাঁটু কি কেঁপে গিয়েছে শুভেন্দু অধিকারীর? অন্তত nandigram এর একটি ঘটনায় সেরকমই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। কারণ উনত্রিশে ডিসেম্বর nandigram এ bjp র তমলুক যে সাংগঠনিক জেলা, সেই জেলার সম্পাদক ashokkaran এবং nandigram এক নম্বর ব্লকের যে পঞ্চায়েত সমিতি, সেই পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দাস, তারা দলত্যাগের কথা ঘোষণা করেছিলেন। পঞ্চাশ জন সমর্থক নিয়ে তৃণমূলে যোগদান করবেন বলে তারা মনস্থির করেছিলেন বা জানিয়েছিলেন। তো সেরপরে শুভেন্দু অধিকারী যখন প্রতিক্রিয়া দিয়েছিলেন, তিনি বলেছিলেন যে এরকম অনেক আসবে যাবে, এতে আমাদের দলের বা আমার কোনো ক্ষতি হবে না। তো শুভেন্দু তখন ওই ছদিন আগে একরকম কথা বলেছিলেন, কিন্তু আচমকাই দেখা গেল যে শনিবার দিন শুভেন্দু রাত্রেবেলা গোকুলনগরে ওই অশোক করণের বাড়িতে তিনি চলে গেলেন। জানা গিয়েছিল দলীয় সূত্রে যে তিনি ashokkaran, দেবাশিস দাস এদের মানভঞ্জন করতে গিয়েছিলেন। কারণ হচ্ছে আরও নাকি তিনজন নেতা সেখানে ছিলেন, দলত্যাগী নেতা, যারা সদ্য bjp ত্যাগ করেছেন। তো এটা থেকে অনেকে বলছেন যে শুভেন্দু বোধহয় বুঝতে পেরেছেন যে হাওয়া খারাপ, কারণ এই ভাঙা ভাঙন শুরু হলে এই ভাঙনকে ঠেকানো যাবে না এবং ভাঙন চলতে থাকবে, এটা সংক্রামক ব্যাধির মতো ছড়িয়ে পড়ে। এটা এই অভিজ্ঞতা শুভেন্দু অধিকারীর আছে। তো সেই কারণে তিনি আগাম বুঝতে পেরেছেন, অশনি সংকেত দেখতে পেয়েছেন, তাই হচ্ছে তিনি ছুটে গিয়েছেন। আগে একরকম কথা বলেছিলেন যে ও আসবে যাবে, আমাদের কিছু দলের কোনো ক্ষতি হবে না, কিন্তু কার্যত তিনি বুঝতে পেরেছেন যে অবস্থাটা ভালোর দিকে যাচ্ছে না, তাই হয়তো তিনি ছুটে গিয়েছেন সেই দলের নেতাদের সঙ্গে কথা বলতে এবং তাদের মানভঞ্জন করে তাদের দলে রাখার চেষ্টা করেছেন। তো এক এই ঘটনার প্রেক্ষিতে sukantamajumdar পার্টি রাজ্য রাজ্য সভাপতি, তিনি বলেছেন যে এরকম ভোট যত এগিয়ে আসবে তত এদিক ওদিক হবে, এটাই এখন পশ্চিমবঙ্গের রাজনীতির ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে। এপার থেকে ওপারে যাবে, আবার ওপার থেকে এপারে আসবে, এসব চলতেই থাকবে। পাশাপাশি সুকান্তর সংযোজন যে ওপার থেকেও এপারে আসবে এবং সব তৈরি হচ্ছে। সুকান্ত বোঝাতে চেয়েছেন যে তারাও দল ভাঙবেন যদি তৃণমূল bjp র দল ভাঙার চেষ্টা করে। সুকান্ত একটু কি বলে ফরওয়ার্ড লাইনে খেলার চেষ্টা করেছেন, কিন্তু শুভেন্দু অনেকটাই ডিফেন্সিভ। তিনি আগে ঘর সামলাতে চাইছেন, কারণ তিনি বুঝতে পারছেন যে ঘর না সামলে বা ডিফেন্স না তৈরি করে এগোনোটা ঠিক হবে না। তাই nandigram এ ভাঙনটা যখনই হলো উনত্রিশে ডিসেম্বর, এবং খুব ছোটখাটো নেতা নয় তারা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং সংসদীয় যে জেলা কমিটি রয়েছে সেই তমলুক জেলা জেলা কমিটি, সেই জেলার হচ্ছে সম্পাদক। তো এই ধরনের নেতারা দল ভাঙা, দল ছাড়ার চেষ্টা করলে বা দল ছেড়ে দিলে তাই নিচুতলায় আরো অনেকে বেরোতে থাকবে বানের জলের মতো। এটাই তার হচ্ছে তার কাছে অশনি সংকেত মনে হয়েছে, সেই জন্যই তিনি ছুটে গিয়েছেন। কেউ কেউ বলছেন যে হাঁটুটা আসলে কেঁপে গিয়েছে এবং এটা হয়তো তৃণমূল জোর করেনি, কারণ bjp যারা রয়েছে তাদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ রয়েছে নন্দীগ্রামে, কারণ সম্প্রতি দুটি খুন হয়ে গেছে। bjp যারা আছে নন্দীগ্রামে তারা অনেকে ভয় পাচ্ছেন যে এরকম খুন খারাপি হলে যদি তাদের নাম জড়িয়ে যায় কোনো কারণে, রাজনৈতিক কারণে, তারা সেক্ষেত্রে গ্রেপ্তার হতে পারেন বা পুলিশি হেনস্থার শিকার হতে পারেন। এই ধরনের একটা ভয় রয়ে গিয়েছে। কারণ আপনারা জানেন যে তমলুকে যখন তমলুক কৃষি সমবায় ব্যাংকের নির্বাচন হয়েছিল, সেই সময় নির্বাচনের পরেই এখানে bjp ঘোড়া হারে, তারপরেই হচ্ছে তৃণমূলের এক ঘোড়া হারে, তারপরেই হচ্ছে তৃণমূলের এক কর্মী খুন হয়েছিলেন এবং তারও কিছুদিন বাদে সম্প্রতি আরও একজন খুন হয়েছেন। দুটি খুনেই হচ্ছে bjp র দিকেই অভিযোগের আঙুল উঠেছে এবং এফআইআর হয়েছে অনেকের নামে। তো অনেক bjp কর্মী নন্দীগ্রামে যারা এতদিন রাজনীতিটাকে অনেকটা সেফ মনে করছিলেন শুভেন্দু অধিকারীর সঙ্গে রাজনীতি করাটা, তারা এখন এই খুন খারাপির জন্য অনেকেই ভয় পাচ্ছেন যে একটা খুন হলে, রাজনৈতিক খুন হলে সেক্ষেত্রে অনেকের নাম জড়িয়ে যায় সেই খুনে যুক্ত থাকার অভিযোগে। তো অনেকে ভয় পাচ্ছেন যদি সেই খুনের ঘটনায় তারাও জড়িয়ে পড়েন, এসব নিয়ে একটা আতঙ্ক তাদের মধ্যে রয়েছে। এ কারণে হয়তো অনেকে মনে করছেন যে নন্দীগ্রামে দাঁড়িয়ে bjp করাটা এখন হয়তো আর সেফ নয়, কারণ খুন খারাপি হলে শুভেন্দু অধিকারী হয়তো আইনের দিক থেকে সেইভাবে তাকে তাদের সাহায্য করতে পারবে না, গ্রেপ্তার হতে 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 পারে, এরকম একটা আশঙ্কা থেকে তাদের মধ্যে ভয় তৈরি হয়েছে। তো এরকম পরিস্থিতি, এটা যখন এরকম নন্দীগ্রামে ভাঙছে, এটা সারা রাজ্যে ভাঙতে পারে। sukantamajumdar বলেই দিয়েছেন যে ভোট যত এগিয়ে আসবে তত এপার থেকে ওপারে, ওপার থেকে এপারে এসব হবে। আসলে bjp র এখন যে অবস্থা, গত উনিশ সাল থেকে একুশ সাল তৃণমূলের শিবিরের অনেককে তারা ভেঙেছিলেন, আপনারা জানেন সেই অভিজ্ঞতা bjp র ভালো নয়, বঙ্গ bjp র অন্তত। মুকুল রায় থেকে শুরু করে অর্জুন থেকে শুরু করে পরবর্তীকালে একুশের ভোটের আগে শুভেন্দু অধিকারী, সব্যসাচী দত্ত, শোভন চ্যাটার্জি, রাজীব ব্যানার্জি, বহু তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়ক, তারা প্রবীর ঘোষাল, তারা দলে দলে যোগদান করেছিলেন, কিন্তু ভোটের ফলে কিন্তু তারা হতাশ হয়েছেন এবং অনেকেই তারপরে ফিরে এসেছেন বা ফিরে আসার চেষ্টা করেছেন বা এখনো কেউ কেউ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। তো এবার যে bjp সংগঠনের হাল, অনেকেই মনে করছে যে bjp ছেড়ে দু হাজার ছাব্বিশের ভোটের আগে অনেকেই হয়তো আর তৃণমূলের দিকে পা বাড়াবেন না, কি বলে bjp তে থাকা অনেকে ঠিক সঠিক মনে করছেন না বা খুব ভোট আসন জিতে আসার ক্ষেত্রে গ্যারেন্টিযুক্ত মনে করছেন না, তাই অনেক বিধায়ক তৃণমূলের দিকে পা বাড়িয়ে রয়েছেন এরকম শোনা যাচ্ছে।
তো এরকম একটা পরিস্থিতিতে bjp কাউকে ভাঙিয়ে আনবে বা কেউ এই সময় সাত করে bjp দিয়ে যাবে, এটা অনেকে মনে করছেন না, কারণ bjp সংগঠনের হাল খুবই খারাপ এবং bjp র কেন্দ্রীয় নেতৃত্ব হতাশ। তারা অনেকেই মনে করছেন যে দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসা তাদের এক প্রকার অসম্ভব, এই এটা তারা অনেকে মনে মনে করে নিচ্ছেন। এবং সাম্প্রতিক যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটাতে bjp কেন্দ্রীয় নেতৃত্বের অতিশয় হচ্ছে অখুশি রাজ্য নেতৃত্বের উপর। সেটা হচ্ছে সদস্য সংগ্রহ অভিযান নিয়ে, কারণ সদস্য সংগ্রহ অভিযানের যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রা বারে বারে bjp বঙ্গ bjp নেতারা সেটা থেকে সেটাতে ফেল করেছেন। প্রথমে এক মাস সময় দেওয়া হয়েছিল, কিন্তু সেই সময় মধ্যে তারা মাত্র পঁচিশ ছাব্বিশ লাখ সদস্য সংখ্যা জোগাড় করায় কেন্দ্রীয় নেতৃত্ব ক্ষুব্ধ হন এবং তারা পরে আবার এক মাস সময় বাড়ান, ক্রমশ সময় বাড়িয়েই যাচ্ছে। এবং অনেকে মনে করছেন যে এরকমভাবে সময় বাড়াতে বাড়াতে bjp র রাজ্য সভাপতি বদলের যে পরিকল্পনা রয়েছে সেটা আরও পিছতে থাকবে, কারণ সুকান্ত মজুমদারের ইতিমধ্যেই তার মেয়াদ অতিক্রান্ত এবং তিনি কেন্দ্রীয় মন্ত্রী হয়ে গেছিলেন, তার জায়গায় নতুন সভাপতি দেওয়া হবে। কিন্তু কেন্দ্রীয় নেতারা মনে করছেন যে সদস্য সংগ্রহ অভিযান শেষ না হওয়া পর্যন্ত এখানকার সভাপতির নাম ডিক্লেয়ার করা হবে না। ইতিমধ্যেই বাইশটি জায়গায় বাইশটি রাজ্যে সভাপতিদের নাম ঘোষণা হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ সহ বেশ কিছু রাজ্যে এই কাজটা বাকি রয়েছে এবং কেন্দ্রীয় নেতারা মনে করছেন যে সদস্য সংখ্যা অন্তত পক্ষে ষাট শতাংশ যে লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে এক কোটি, তার অন্তত ষাট শতাংশ সদস্য সংখ্যা না সদস্য সংখ্যা না হলে তারপরে হয়তো তারা করবে না। ইতিমধ্যে জানুয়ারিতেও বৃদ্ধি হয়েছে, সময় বা বাড়ানো হয়েছে। কেউ কেউ মনে করছেন যে এটা ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত চলে যেতে পারে, তারপরে হয়তো সভাপতি ঘোষণা হতে পারে। কিন্তু সংগঠনের এই কঙ্কালসার চেহারার জন্যই যে সদস্য সংগ্রহ হচ্ছে না, এটা কেন্দ্রীয় নেতৃত্ব বিলক্ষণ বুঝেছেন। এবং সম্প্রতি কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনশল কোর কমিটির মিটিং সঙ্গে মিটিংয়ে ছিলেন bjp র রাজ্য কোর কমিটি, সেখানে তিনি তার ক্ষোভের কথা জানিয়েছেন এবং যেভাবে হচ্ছে সদস্য সংখ্যা খুব স্লথ গতিতে এগোচ্ছে সেই নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। এবং পাশাপাশি যেটা জানা যাচ্ছে, আগে ঠিক হয়েছিল যে যেটা প্রতিটা রাজ্যেই আছে যে একশো জন মিসড কল দিয়ে সদস্য সংগ্রহ করতে পারলে একজন সক্রিয় সদস্য হবেন। তো সেই কোটা পূর্ণ হচ্ছে না বলে এখন সেটা পঞ্চাশ জন করে দেওয়া হয়েছে। যদি পঞ্চাশ জনকে কেউ সদস্য সংগ্রহ করতে পারেন তাহলে একজন সক্রিয় সদস্য নির্বাচিত হবেন। এই কোটা কমিয়ে দেওয়া হয়েছে এবং সময় বাড়ানো হচ্ছে বা ক্রমাগত সময় বাড়ানো হচ্ছে এবং চেষ্টা হচ্ছে যাতে অন্তত ষাট শতাংশ হচ্ছে সদস্য মানে ফার্স্ট ডিভিশনটা যাতে হয় অ্যাটলিস্ট, মানে একশো শতাংশ পূর্ণ না হোক, এরকম একটা টার্গেটে পৌঁছলে হয়তো নতুন সভাপতির নাম ঘোষণা হবে এবং সমস্ত রাজ্যে নতুন সভাপতি নির্বাচিত হওয়ার পরেই কেন্দ্রের কেন্দ্রীয় সভাপতি বা সর্বভারতীয় সভাপতি নির্বাচিত হবেন। জানেন আপনারা যে সেখানেও জেপি নাড্ডা জায়গায় নতুন সভাপতি আসবেন, কিন্তু সে নামও চূড়ান্ত করতে পারছে না কেন্দ্রীয় নেতৃত্ব, কারণ রাজ্যগুলোতে প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়নি। তো এখন এরকম একটা কঙ্কালসার চেহারা সংগঠনের, সদস্য সংগ্রহ অভিযান ঠিকমতো হচ্ছে না, এই নিয়ে কেন্দ্রীয় নেতৃত্ব হতাশ, ক্ষুব্ধ। তারা এও মনে করছেন যে ছাব্বিশের ভোটে বঙ্গ বিজেপির দু একজন নেতা আশা টাশা দেখাবেন, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব হতাশ যে ছাব্বিশে ক্ষমতায় আসা এক প্রকার অসম্ভব, কারণ যা অবস্থা সংগঠনের। এবং তারা এও মনে করছেন যে লোকসভায় যে ভোটটা পেয়েছে, যে শতাংশের ভোট পেয়েছে, বিধানসভায় সেই ভোট ধরে রাখা কঠিন। কারণ আপনারা জানেন উনিশ সালে bjp রাজ্যে যে লোকসভায় যে শতাংশে ভোটটা পেয়েছিল, একুশ সালে অনেক হচ্ছে দামামা বাজিয়ে এই ক্ষমতায় এসে যাচ্ছি, ক্ষমতায় এসে গেল বলে কেউ বলছে দুশো পার হয়ে যাবে, এসব বলা টলা পরেও কিন্তু শতাংশের হিসাবে ভোটের শতাংশ কমে গিয়েছিল। কারণ কেন্দ্রীয় নেতৃত্ব জানেন যে লোকসভার ভোট একটা অন্য ইস্যুতে হয়, বিধানসভার ভোট অন্য ইস্যুতে হয়। লোকসভার ভোটে মোদীকে দেখিয়ে তারা ভোটে নেমেছিলেন, তো রাজ্য নির্বাচনে সেটা সম্ভব নয়। সুতরাং অনেকটাই ভোট তাদের কমে গিয়েছিল লোকসভা থেকে বিধানসভাতে উনিশ থেকে একুশে। তো এবারও তারা মনে করছেন যে চব্বিশ থেকে ছাব্বিশে গিয়ে ভোটের শতাংশ ধরে রাখাটা বেশ কঠিন হবে। আর সংগঠনের যে অবস্থা, যে ছন্নছাড়া অবস্থা, তাতে এই যে শতাংশ ভোট লোকসভায় পেয়েছে সেটা ধরে রাখা অত্যন্ত কঠিন। এবং যে যেখানে নন্দীগ্রামের মতো জায়গায় যেখানে দলত্যাগ শুরু হয়েছে, দলত্যাগের সংক্রমণ ব্যাধি শুরু হয়েছে, যে কারণে শুভেন্দু অধিকারী আতঙ্কিত, এরকম নন্দীগ্রামে যদি এই জিনিস ঘটে তাহলে ভবিষ্যতে আরো অন্যান্য জায়গা ঘটতে পারে। এ নিয়েও হচ্ছে bjp নেতারা চিন্তায় রয়েছেন। এখন দেখা যাক, শুভেন্দু অধিকারীর হাঁটু কেঁপেছে, তিনি এক একরকম বড় বড় কথা বলেছিলেন দলত্যাগের পরে নেতারা, তারপর আবার তাদের বাড়িতে গিয়েই হচ্ছে বসে তাদের মানভঞ্জনের চেষ্টা করেছেন। এবং নন্দীগ্রামে আগামী দিনে আরো রকম ashokkaranদের মতো কেউ দলবদল করে কিনা, আবার শুভেন্দুকে ছুটে যেতে হয় কিনা। তৃণমূলের এক নেতা কটাক্ষ করে বলেছিলেন যে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী আঠারো দিনে এগারো বার হচ্ছে গিয়েছেন, এতে কি বোঝা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী চিন্তায় রয়েছেন তার দল নিয়ে, তা না হলে তিনি এতবার আসতেন না। এখন দেখা যাক যে ভবিষ্যতে শুভেন্দুকে আরো কতবার নন্দীগ্রামে ছুটতে হয়। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।